মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে মিশরে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি আলোচনা। আলোচনার পর অবশেষে চূড়ান্ত অবস্থান জানাল ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন Hamas. একাধিক দফা আলোচনার পর Hamas জানিয়েছে, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে, তবে এর জন্য Israel কে মানতে হবে কিছু নির্দিষ্ট শর্ত। হামাসের শর্তগুলোর মধ্যে রয়েছে Gaza উপত্যকায় অবরোধ পুরোপুরি প্রত্যাহার, মানবিক সহায়তায় অবাধ প্রবেশের সুযোগ, বন্দি বিনিময়ের একটি সুনির্দিষ্ট রূপরেখা এবং ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার। Hamas মুখপাত্র বলেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের জনগণের ন্যায্য অধিকার ছাড়িয়ে কোনো সমঝোতা হতে পারে না। অন্যদিকে ইসরায়েলি পক্ষ এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে সূত্র বলছে, কূটনৈতিকভাবে তারা আলোচনার কিছু দিক নিয়ে উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবিরতির একটি টেকসই সমাধানের জন্য চাপ অব্যাহত রেখেছে।